Hello my dear student, আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক প্রশ্নবিচিত্রা 2026 ভলিউম 1, যে ফার্স্ট ইউনিট টেস্ট যে তোমাদের পরীক্ষা হবে, এই ফার্স্ট ইউনিট টেস্টে যে সমস্ত স্কুলগুলো রয়েছে রায় অ্যান্ড মার্টিন প্রশ্নবিচিত্রা, সেগুলো আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব স্কুল নাম্বার 2। এর আগে আমরা 1 নম্বর স্কুল আলোচনা করেছি, তোমরা যারা দেখোনি প্লে লিস্টে গিয়ে তোমরা কিন্তু দেখে নাও। তা চলো বেশি কথা না বলে শুরু করি আজকে আমাদের আলোচনা বিষয় মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা class10 2026 volume 1 first unit টেস্টে কি কি রয়েছে স্কুলগুলোতে সেই সমস্ত প্রশ্নের উত্তর। তবে তোমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা পারবে, জানতে পারবে। এবং যদি ভালো লাগে লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে কাছে থাকো। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছো আমার এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। তো চলো বেশি কথা বলে শুরু করি আমাদের আজকের আলোচনা বিষয়। দেখো প্রথম প্রশ্ন রয়েছে স্কুল নাম্বার 2। আমরা বলেছিলাম যে 1 নম্বর স্কুল আমরা আলোচনা করে ফেলেছি, যারা দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে দেখে নাও। দেখো প্রথমে রয়েছে যে তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, বক্তা কে? এখানে বক্তা হচ্ছে তপনের মেজ কাকু। এরপরে দেখো হেঁটে গেল গির্জার এক নান। নান শব্দের অর্থ কি? নান শব্দের অর্থ হলো রয়েছে এখানে পুরোহিত, সন্ন্যাসী, যাচক না সন্ন্যাসিনী? উত্তর হবে সন্ন্যাসিনী। এরপরে দেখো রয়েছে 1-3 যে চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে তুলি, ব্রোঞ্জের শলাকা, নলখাগড়া না পাখির পালক? এখানে উত্তর হবে তুলি। এরপরে দেখো 1-4 রয়েছে করিলা মন শ্রী বৃন্দাবন বারেক ফিরে বারেক আসিব ফিরি, রেখাঙ্কিত পদটি হলো কি কারক? অধিকরণ কারক, কর্মকারক, অপাদান কারক না নিমিত্ত কারক? উত্তর এখানে হয়ে যাবে অপাদান কারক। এগুলো আমরা আলোচনা করলাম এমসিকিউ গুলো। এরপরে আমরা আলোচনা করব এসিকিউ কি রয়েছে, চলো একটু দেখে নেই। দেখো 2-1 প্রশ্ন রয়েছে যে বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠে কেন? দেখো প্রথম প্রশ্ন রয়েছে যে বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠে কেন? এর উত্তরটা একটু দেখে নাও এখানে, যে তার জীবনের প্রথম গল্প ছাপার অক্ষরে অবশেষে তপন দেখবে, সেই উত্তেজনায় তপনের বুকের রক্ত ছলকে ওঠে। এটি হচ্ছে এখানকার কিন্তু উত্তর। তারপরে পরের প্রশ্ন রয়েছে দেখো যে কঙ্কাবতী গ্রন্থের লেখকের নাম কি? কঙ্কাবতী গ্রন্থের লেখকের নাম কি? উত্তর হবে এখানে দেখো এখানে একটু দেখে নাও। দেখো কঙ্কাবতী গ্রন্থের লেখকের নাম হচ্ছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এরপরে 2-এর 3 কি রয়েছে দেখো, 2-এর 3 রয়েছে হায় ছায়াবৃতা, কাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? 2-এর 3-এর উত্তর দেখো রয়েছে এখানে আফ্রিকা মহাদেশকে ছায়াবৃতা বলা হয়েছে। কেন? তার কারণ হচ্ছে আফ্রিকার ভূখণ্ড ছিল জঙ্গলাকীর্ণ ও বনস্পতির পাহারায় নিবিড় ছায়াচ্ছন্ন। এখানে একটু বানানগুলো ভুল লিখেছে ছাত্রছাত্রীরা, তো তোমরা একটু ঠিক করে লিও। বনস্পতি এখানে হর্ষকার দিয়ে দিয়েছে, ব দন্ত না দন্ত সে প তো শিকার হবে বনস্পতি। বনস্পতি দন্তস্বয় প দন্তস্বয় প তয় হর্ষিকার র, ঠিক আছে, বনস্পতি নিবিড় পাহারায় নিবিড় ছায়াচ্ছন্ন। এরপরে দেখো 2-এর 4 কি রয়েছে, একটু মুছে দেওয়া যাক। দেখো 2-এর 4 কি রয়েছে এখানে, পরের প্রশ্ন 2-এর 4 রয়েছে যে জ্বলে গেল আগুনে, আগুনে কি কি জ্বলে গেল? 2-এর 4 দেখো উত্তর এখানে রয়েছে দেখো যে আগুনে জ্বলে গেল কথকের বাড়ি, তার বারান্দা, একদা ঝুলন্ত বিছানায় যেখানে ঘুমিয়েছিলেন, এছাড়া সেই গোলাপি গাছ যার ছিল ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল এবং জ্বলে গেল আগুনে। এরপরে দেখো পরের প্রশ্ন, নিরপেক্ষ কর্তা কাকে বলে, উদাহরণ দাও। এর আগে বলি এরকম ব্যাকরণ আলোচনা করা রয়েছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। সমস্ত কারক, বিভক্তি, অনুসর্গ কি ব্যাপার, কাকে বলে, উদাহরণ সহযোগে কিন্তু আলোচনা করা রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আমরা সবসময় যেন সংজ্ঞা মুখস্থ করি, কিন্তু এমনভাবে আমি বুঝিয়ে রেখেছি যাতে তোমরা উদাহরণের সাহায্যে সংজ্ঞা মনে রাখতে পারো। আমরা উদাহরণ থেকে সংজ্ঞার দিকে গেছি এবং বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে আমরা কিন্তু সেগুলোকে আলোচনা করেছি যাতে তোমাদের একবার করলে মনে থাকে। তো তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। কারক, বিভক্তি, অনুসর্গ এবং বিভিন্ন রকমের কারকের আলাদা আলাদা ভাগ দেওয়া রয়েছে। তাহলে নিরপেক্ষ কর্তা কাকে বলে চলো আমরা দেখে নেই। নিরপেক্ষ কর্তা কাকে বলে দেখো এখানে বাচ্চা দেখো, বাক্যের মধ্যে অসমাপিকা ও সমাপিকা ক্রিয়ার কর্তা যদি ভিন্ন হয় তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন পুলিশ এলে আমি স্থান ত্যাগ করব। দেখো এখানে দুটি বাক্য রয়েছে, পুলিশ এলে একটা, আর একটা হচ্ছে আমি এই স্থান ত্যাগ করব। তাহলে এই যে স্থান ত্যাগ করা আর এখানে পুলিশ এলে, দেখো ক্রিয়া হচ্ছে এলে, তাহলে এটা হচ্ছে অসম্পূর্ণ ক্রিয়া অর্থাৎ অসমাপিকা। এই যে অসমাপিকা ক্রিয়া তার কর্তা হচ্ছে কিন্তু পুলিশ, তাই এই অসমাপিকা ক্রিয়ার কর্তা অর্থাৎ পুলিশকেই বলা হচ্ছে কিন্তু এখানে নিরপেক্ষ কর্তা।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা পরের প্রশ্ন দেখে নিই। সেখানে রয়েছে যে বাক্যে প্রয়োগ করে একটা সমধাতুজ করণের উদাহরণ দাও। দেখো সমধাতুজ করণের উদাহরণ কি রয়েছে, দেখো যে বাঁধনে বেঁধেছো আমায়, এখানে একই রকম ধাতু কিন্তু থেকে ক্রিয়া হয়েছে, তাই এটা হচ্ছে সমধাতুজ করণ, অর্থাৎ যে বাঁধনের দ্বারা বেঁধেছ আমায়। তাহলে এইগুলো হচ্ছে আমাদের আলোচনার বিষয়। আজকে আমরা এটি করলাম। এটা হচ্ছে 2 নম্বর স্কুল। যারা 1 নম্বর স্কুল দেখোনি তারা 1 নম্বর স্কুল দেখে নাও প্লে লিস্টে গিয়ে। আমরা আজকে আলোচনা করবো 2 নম্বর স্কুল। এরপরে আমরা আলোচনা করব 3 নম্বর স্কুল, এবং এই 3 নম্বর স্কুল দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটিকে যখনই তোমরা সাবস্ক্রাইব করবে তখনই আমি যখনই ভিডিওটি আপলোড করব তখনই কিন্তু সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।